তো আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো Earning Zone Official YouTube channel পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে এখানে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমাদের ভিডিওটা এখানে কী নিয়ে তৈরি করা হচ্ছে। তো আপনারা কিন্তু অনেকেই জানেন যে আপনার CATIZEN কিন্তু এক্সচেঞ্জের মধ্যে ডিপোজিট করার কিন্তু আজকে কিন্তু এখানে লাস্ট ডেট ছিল, বা আজকে কিন্তু এখানে লাস্ট দিন ছিল, ঠিক আছে। তো এটা কিন্তু এখন আর আপনি চাইলেও কিন্তু আপনার বাইন্যান্স বাইবিটে কোনো জায়গায় কিন্তু এখন আর ডিপোজিট করতে পারবেন না। আর এখানে কিন্তু তারা একটা আপডেট দিছে যে সেপ্টেম্বর উনিশ তারিখ থেকে কিন্তু আপনি এখানে অন চেনের মধ্যে কিন্তু এখানে ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে। তারপর বিশ তারিখের পরে কিন্তু আপনি এখানে টোকেনটা পাবেন, ঠিক আছে। তো অন চেনকে অন চেন যারা টন কিপার বা আপনার টেলিগ্রাম ওয়ালেটের মধ্যে উইথড্র দিতে চান তারা কালকে উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। আর যারা বাইন্যান্স বাইবিটে দিতে চান তারা এখন আর পারবেন না, কারণ তাদের ডেট ছিল আজকে, তো আজকে কিন্তু আপনার ডেটটা কিন্তু শেষ হয়ে গেছে। তো এখন আপনার কিন্তু অনেকে কিন্তু আপনার বাইন্যান্স বা বাইবিটের মধ্যে আপনার ক্যাটিজেনটা টোকেনটা কিন্তু কীভাবে সেল দেবেন এটা কিন্তু অনেকে জানেন না। তো এই এই বিষয়টা বা এই বিষয়টা আমি দেখানোর জন্য কিন্তু বা কীভাবে সেল দেবেন এটা দেখানোর জন্য কিন্তু ভিডিওটা তৈরি করতেছি। সবাই মন দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করুন। আচ্ছা, তো বিশ তারিখে আপনার যখন এটা লিস্টেড হবে, ঠিক আছে, এর কিছুক্ষণ আগে কিন্তু আপনার এখানে যে আপনার বাইন্যান্সের মধ্যে আসবেন, তারপর এখানে যে ওভারভিউ বা ওভারভিউর মধ্যে বা স্পটের মধ্যে, ঠিক আছে, দুই জায়গায় কিন্তু আপনার এখান থেকে আপনার যে ক্যাটি যে টোকেনটা ওটা কিন্তু এখন দেখতে পারবেন, ঠিক আছে। ওটা কিন্তু এখন লিস্টেড না। তো তখন যেটা আপনি এখানে ওয়ালেটে বা সরি এক্সচেঞ্জের মধ্যে যেটা পাঠায় তখন কিন্তু আপনার নিচে এই যে আমার এখানে যেমন ডক্স শো করে, তখন কিন্তু আপনাদের এখানে ক্যাটিজেনটা শো করবো, ঠিক আছে। তো এখন এটা আপনি কীভাবে সেল করবেন ওটা আমি একটু বলি। তো এখন আপনি কী করবেন, এখান থেকে আপনার সরাসরি আপনি কী করবেন ট্রেড অপশনের মধ্যে আসবেন, ঠিক আছে। আপনি করবেন ট্রেডের মধ্যে এখানে ক্লিক করবেন। তো ট্রেডের মধ্যে ক্লিক করার পরে তারপর দেখবেন যে এখানে কিন্তু আপনার স্পটই থাকবো এটা। তারপর এখানে দেখবেন যে আপনার ডক আর এখানে যে কোনো একটা আপনার কারেন্সি বা টোকেন থাকতে পারে, ঠিক আছে। আপনি কী করবেন যে এটার মধ্যে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পরে, ঠিক আছে, আপনি এটার মধ্যে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি CATIZEN লিখবেন, ঠিক আছে। যেহেতু আমাদের টোকেনটা এখন লিস্টেড না, তো আমি আপনাদের এখানে এখন দেখা যাবে, তো আমি এখানে ডক্স দিয়েই আমি আপনার দেখাই, ঠিক আছে। আর আরেকটা বিষয় এখানে আপনার খেয়াল রাখবেন, আপনার কিন্তু আপনার যখন CATIZEN টোকেনটা লিস্টেড হবে, ঠিক আছে, সাথে সাথে এখানে সেল দেওয়ার চেষ্টা করবেন। যদি সাথে সাথে সেল না দেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা তেমন একটা প্রফিট করতে পারবেন না। প্রথম পর্যায়ে কিন্তু টোকেনের প্রাইসটা কিন্তু এখানে খুব ভালো থাকে, এই জন্য কিন্তু সবাই আপনার যখন ধরেন বিশ তারিখ সন্ধ্যা ছয়টায় লিস্টেড হলো, তখন কিন্তু আপনার সন্ধ্যা ছয়টায় কিন্তু সাথে সাথে সেল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার ডলারটা বা প্রফিটকে প্রফিটটা কিন্তু একটু বেশি পাবেন, ঠিক আছে। আর যদি আপনি পরবর্তী সেল সেল দিতে চান বা সেল দেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু এখানে আপনার অনেক মেম্বার একসাথে সেল দেওয়ার কারণে কিন্তু প্রাইসটা কিন্তু একবার ডাউন যাবে, ঠিক আছে, এক এক দেড় ঘন্টা বা দশ পনেরো মিনিটের মধ্যে। তো আপনি কি চাইবেন যে সাথে সাথে সেল দিলে আপনি একটা ভালো একটা প্রফিট করতে পারবেন, ঠিক আছে। তো আপনি কী করবেন, আপনি প্রথমত ট্রেড অপশন আসবেন, তারপর এখানে স্পট থাকবো, স্পট থাকার পর তারপর এখানে দেখবেন যে ডক্স আর ইউএসডিটি থাকবে, ঠিক আছে। আপনি কী করবেন, এখানে আপনি যে এখানে ক্লিক করে আপনি ক্যাটিজেনটা সিলেক্ট করবেন বা ক্যাটি লিখবেন, সি এ টি আই লিখলে কিন্তু এখানে আসবো, তারপর এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে যেহেতু আপনি সেল করবেন তো সেলের মধ্যে এখানে আপনার বাই থাকবো, আপনি সেলের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। সেলের মধ্যে ক্লিক করার পরে তারপর এখানে দেখবেন যে আপনার লিমিট আছে, আপনি কী করবেন এটা মার্কেট করে দিবেন, ঠিক আছে। তো যে কী করবেন, এখানে মার্কেটের মধ্যে ক্লিক করবেন। তো মার্কেটের মধ্যে ক্লিক করার পরে তারপরে যে এখানে দেখবেন যে আপনার কিন্তু এখানে যখনই টান দিবেন তখন কিন্তু আপনি এখানে অল অ্যামাউন্টে কিন্তু এখানে এসে পারবেন। দেখেন আমি একটু আপনাকে দেখাই, যেমন আমার ডগস আছে, ঠিক আছে, আমি যদি এখানে টান দিই, ঠিক আছে, তো এই যে আমার কিন্তু এখানে এটা যখনই আপনি টান দিবেন তাহলে কিন্তু এটা কিন্তু একশো পার্সেন্ট। আর আপনি যদি চান না আমি ফিফটি পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট সেল দেবো, তাহলে যেখানে পঞ্চাশ রাখবেন, তা আপনার ব্যালেন্স যা আছে ওখান থেকে পঞ্চাশ পার্সেন্ট কিন্তু এখান থেকে আপনার কেটে নিব, ঠিক আছে। আপনি যদি একশো পার্সেন্ট তাহলে কিন্তু এখান থেকে আপনার একশো পার্সেন্ট পুরোটা সব যাবো, ঠিক আছে, সেল হয়ে। তারপরে আপনি এখানে টান দিবেন, টান দিয়ে এখানে আর কিছু করা লাগবে না, মার্কেট থাকবো, সেল থাকবো, মার্কেট থাকবো, এখানে টান দিবেন। তারপরে সেল ডক্সে বা সেল আপনার ক্যাটাগরির মধ্যে ক্লিক করলে কিন্তু আপনি দেখবেন যে ইনস্ট্যান্ট কিন্তু আপনার এখানে কিন্তু সেল হয়ে যাবো, ঠিক আছে। আর এখানে দেখবেন যে ওয়ালেটের মধ্যে কিন্তু আপনার এখানে কিন্তু যে এইভাবে কিন্তু আপনার ডলারটা দিয়ে দিব। তা সে আপনার সবাই বুঝেন। তো সেমভাবে আপনি এটা আর বাইবিট কিন্তু সেম, যেসব এক্সচেঞ্জার আপনি উইথড্র দেবেন সব এক্সচেঞ্জারে কিন্তু সেল প্রসেসটা কিন্তু এমনই, ঠিক আছে।
কিন্তু আপনি যখন ফার্স্টের দিকে যদি সেল করেন তাহলে কিন্তু একটা ভালো একটা প্রফিট করতে পারবেন, ঠিক আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের আর কি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে দেবেন, সুন্দর একটা কমেন্ট করে দেবেন। সেই সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে জয়েন থাকবেন, কারণ এখানে আপনার প্রত্যেকটা আপডেটগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেকটা মাইনিং বা প্রত্যেকটা বটের আপডেটগুলো এখান থেকে পেয়ে যাবেন এবং এখান থেকে কিছু ইনস্ট্যান্ট অফার পাবেন, ওগুলোর মধ্যে জয়েন করে কিন্তু আপনি এখান থেকে একটা ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে। এই জন্য কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে জয়েন হইবেন বা যুক্ত থাকবেন, ঠিক আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে অল অপশন সেট করবেন যাতে পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো খুব দ্রুত আপনি এখান থেকে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।